আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভ্লগ নিয়ে। তো এই ভ্লগে আমি আপনাদের সাথে যা যা শেয়ার করব তা থাকছে। তো এখানে হচ্ছে আমি ফার্স্টে হচ্ছে আমাদের এখানে forty five and forty six ব্যাচের হচ্ছে ওরিয়েন্টেশন প্রোগ্রাম ছিল, শুধু সফটওয়্যার ডিপার্টমেন্ট থেকে। তো আমি এই প্রোগ্রামে গিয়েছিলাম, তো আমি কিছু ক্লিপ নিয়েছি, তো সেগুলো হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে ফার্স্টে হচ্ছে স্টেজ প্রিপেয়ার করা হচ্ছিল, যারা মিউজিকের টিমে ছিল তারা চেক করছিল সব ঠিকঠাক আছে কিনা। তো আমি এগুলো একটু ভিডিও নিয়ে নিলাম। তারপর এখানে ফ্রেশারদের জন্য ফুল রাখা হয়েছে, এগুলো তাদেরকে বরণ করা হবে। তারপরে আমার কিছু ক্লাস ছিল, তো আমি দুইটা ক্লাস করে চলে এসে এখন হচ্ছে ফুড কোর্টে যাচ্ছি খাবার খেতে। তো এই যে আমরা হচ্ছে দুপুরে আমি খেয়েছিলাম সবজি আর চিকেন ফ্রাই, আর আমার দুই ফ্রেন্ড খেয়েছিল ডিম খিচুড়ি। ফুড কোর্টে ডিম খিচুড়িটা কিন্তু অনেক মজা। আর আমি হচ্ছে আর রাইস খাবো না, মানে কার্ব খাবো না, তো তার জন্য হচ্ছে ফ্রাই নিয়েছিলাম। যদিও ফ্রাইয়ের কোটিংটা হচ্ছে ময়দা দিয়ে করা থাকে, যেখানে হচ্ছে আর কি কার্ব থাকে। তো আমার আর কোনো অপশনস ছিল না এখানে চিকেনের সাথে, তো হচ্ছে তাই আমি ফ্রাইটাই নিয়েছিলাম। আর আমি চেষ্টা করি কার্ব অ্যাভয়েড করতে। আর এখানে কি হচ্ছে, এখানে হচ্ছে আমাদের ড্যাফোডিলের যতগুলো ক্লাব আছে সেই সবগুলো ক্লাব হচ্ছে একসাথে বসেছে, কারণ এখানে হচ্ছে মানে যদি স্টুডেন্টসরা, নিউ স্টুডেন্টসরা এসেছে, ওরিয়েন্টেশন প্রোগ্রাম হচ্ছে তার জন্য, তো স্টুডেন্টরা যেন নিউ নিউ ক্লাবগুলোতে হচ্ছে ক্লাব সম্পর্কে জানতে পারে, ক্লাবের ফ্যাসিলিটিস নিতে পারে, ক্লাবের মেম্বার হতে পারে, তার জন্য হচ্ছে এখানে প্রত্যেকটা ক্লাবই চেষ্টা করেছে বসার। তো এখানে তাদের মূল কাজ হচ্ছে ক্লাবে নিউ নিউ স্টুডেন্টদের জয়েন করানো, ক্লাবের মেম্বার বানানো। আর এখানে আমাদের ছোট্ট একটা বিলবোর্ড, বিলবোর্ড টাইপ আর কি মার্কেটিং এর জন্য। তো এখানেও আমাদের ক্লাবগুলো মার্কেটিং করছে, মানে কি মানে হচ্ছে এখানে ক্লাব কোন কোন ক্লাব আগে আছে, তো সেগুলো হচ্ছে একদম বেশি করে ওই যে মার্ক করা, একদম টপের গুলো। আর যেগুলো একটু কম কম অ্যাক্টিভ ক্লাব সেগুলো হচ্ছে, বা যেসব ক্লাব একটু খারাপ করেছে বা এখনো অতটা গ্রো করতে পারে নাই, সেসব ক্লাবগুলো হচ্ছে একটু নিচের দিকে বিলবোর্ড টানা ছিল। আর এই যে আমি চেষ্টা করছি প্রত্যেকটা টেবিলের ছবি তোলার, I mean video নেওয়ার, বাট হচ্ছে সম্ভব হচ্ছিল না, কারণ স্টুডেন্টসরা, নিউ নিউ স্টুডেন্টসরা ভিড় করে আছে, আর কিছু মানুষ এমনিই ঘুরছে যে যারা কখনো দেখেনি যে এখানে এখানে কি হচ্ছে বা ক্লাবের কি সমস্যা বা কেন তারা বসে আছে এখানে। তো আর আরেক পার্টি ছিল যারা হচ্ছে বসেছে এখানে, মূলত তিন পার্টির লোক ছিল, কেউ কেউ দেখছে আর কেউ বসছে, আর হচ্ছে কেউ এমনি ঘোরাঘুরি করছে। তো আমি আমার ফ্রেন্ড হচ্ছে এদিক দিয়ে লিফটের জন্য নিচে নামবো, তো আমরা ভাবলাম যে একটু দেখেই যাই, একটু ঘুরেই যাই। তো এখানে আবার সবচেয়ে ইন্টারেস্টিং ছিল এই বুথটাই। এখানে হচ্ছে এআর ভিআর এর আপনি লাইভ গেম, লাইভ গেমিং এর ফিল নিতে পারবেন। মনে হবে যে আপনি নিজেই বাইকটা বা কারটা রাইড করছেন, ড্রাইভ করছেন।
তো এটা ইন্টারেস্টিং ছিল, আর এটা টোটালি ফ্রি ছিল, ফ্রি ছিল একদম টোটালি কস্ট ফ্রি। তো আপনার যদি কেউ দিন যান তাহলে হচ্ছে ইন্টারেস্টেড হন, তাহলে আপনারা এটার ফিলিং নিতে পারবেন, এটার মজা নিতে পারবেন। এটা আসলে মজার। তো আমার ট্রাই করা হয়নি, কারণ আমি ওই দিন একটু মেকআপ করেছিলাম, কারণ ওই যে ওরিয়েন্টেশন প্রোগ্রাম ছিল, তো তার কারণে আমার মেকআপ নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি আর হচ্ছে এটা ট্রাই করিনি। আমার ফ্রেন্ডও ইন্টারেস্টেড ছিল, অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল এখানে এটা ট্রাই করার জন্য, বাট মেবি আমি ওকে জিজ্ঞেস করেছি, বাট ও বলছিল যে না গো ট্রাই করবে না। তো যাই হোক, এখন হচ্ছে আমাদের অলমোস্ট এখানে ঘোরাঘুরি শেষ। এটা হচ্ছে আমাদের এবি ফোর বিল্ডিং এর নলেজ বা নলেজ টাওয়ার বলা চলে যাকে। এটা গ্রাউন্ড ফ্লোর, মানে GooglePoint, এটাকে আমরা গুগল পয়েন্টও বলা হয়। তো অনেকে নিউ নিউ স্টুডেন্টস যখন আসে তারা কনফিউজ হয়ে যায় কোন যা কোন জায়গায় কি। আর এটা হচ্ছে টিচার্স লাউঞ্জের সামনে ছোট্ট একটা খাবারের ই ছিল, তো এটাও দেখিয়ে দিলাম। আর এটা আমরা ওইখান থেকে চলে আসছি। তো আসার পরে আমরা গিয়েছিলাম ফিফথ ফ্লোরে মেয়েদের কমন রুমে। তো এখানে আমার এক ফ্রেন্ডের বার্থডে ছিল, তো আমার ফ্রেন্ড হচ্ছে প্রি বার্থডে সেলিব্রেট করছিল ছোট্ট একটা কেক দিয়ে। তো বার্থডে ছিল আরো কয়েকদিন পরে, দুই তিন দিন পরে। তারপর একটা ক্লাস করে নিলাম আমরা, ল্যাব ক্লাস ছিল আমাদের, ল্যাব ক্লাস করে নিলাম। তো ল্যাব ক্লাসের পরে এখন আমরা চলে গেছি আমাদের সিআরজে, তো সুজন, তো ওর হচ্ছে বার্থডে ছিল ওই দিন। তো ওর বার্থডে সেলিব্রেট করার জন্য এখানে আমরা বসেছিলাম। তো হচ্ছে ওর আরেকটা ফ্রেন্ড আসা বাকি ছিল, মানে আমাদের আরেকটা ফ্রেন্ড আসা বাকি ছিল। আর এখানে আমাদের বাকি ক্লাসমেটসরা বসেছিল। তো এখানে আমরা ওয়েট করছিলাম আরেকজন আসলে হচ্ছে আমরা কেকটা কেটে আমরা বাসায় দৌড় দিব এক একজন, কারণ অলমোস্ট সন্ধ্যা হয়ে যাচ্ছিল। আমি আবার ওদিন বাসায় যাব। তো বাসায় যাওয়ার পর আমি কি কি করেছি ছোটোখাটো, বাসায় গেলে আমার বেশিরভাগই হচ্ছে রান্নার ক্লিপস নেওয়া হয়, ক্যাপচার করা হয়। এছাড়া মানে বাসায় গেলে জাস্ট খাও, ঘুমাও, কাজ করো, এগুলোই। তো ওগুলো হচ্ছে আমি সামনের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো। আমি দুই দিন চার দিনের জন্য বাসায় গিয়েছিলাম, তো কি কি করেছি। আর এই হচ্ছে যে ফ্রেন্ড চলে এসেছে হৃদয়। তো বাপ বেটার সম্পর্ক ওদের মধ্যে এরকম আর কি, একটু ওরা শয়তানি করে বলে। তো এখন হচ্ছে আমরা কেকটা কেটে ফেলছি। হ্যাপি বার্থডে সুজন আবারও। তো এই যে ওর কেক কাটা হলে আমরা হচ্ছে কেক নিয়ে কাড়াকাড়ি লেগে যাই। অবশ্য আমি কেক স্লাইস করে সবার মধ্যে হচ্ছে ডিস্ট্রিবিউট করি। তো এই যে কেক কেটে এখন হচ্ছে কেক খাইয়ে দেওয়ার পর্ব। কেক কেটে সবার আগে যার বার্থডে সে আগে একটু খেয়ে নেবেন, তারপরে হচ্ছে সবাইকে খাওয়াবেন। তো এখানে হচ্ছে ও না খেয়ে হচ্ছে আগে সবাইকে খাইয়ে দিচ্ছিল। তো তারপরে হচ্ছে আমরা কেক এখন হচ্ছে ডিস্ট্রিবিউট করে সবাই আমরা এক পিস এক পিস করে নিই। তারপরে হচ্ছে আমরা চলে যাই। এই যে ও হচ্ছে আমার দুই ফ্রেন্ডকে খাইয়ে দিল, এখন হচ্ছে আরেক ফ্রেন্ডকে খাইয়ে দিবে, তারপর আবার ও আমাকেও খাইয়ে দেয়। তারপরে আমি বাসায় চলে এসেছি। বাসায় এসে আমি ভাত খেয়েছিলাম। তারপর আবার একটু পরে আম্মু নুডলস দিয়েছিল, তো নুডলসের সাথে এখানে গরুর মাংস দিয়ে আমি হচ্ছে খেয়ে নিচ্ছিলাম। বাসায় গেলে আর কি যতই বলি ডায়েট, আম্মু শুনতে চায় না, জাস্ট আমাকে খাওয়াবে খাওয়াবে খাওয়াবে, আমিও খাই। তো যাই হোক, এই ছিল আজকের ব্লগ। আশা করি আপনাদের সবার আমার ব্লগটি ভালো লেগেছে। সবাই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।